নমস্কার বন্ধুরা, মিসিং নাম্বার ইম্প্যাক্ট এবং রেমেডি এই সিরিজের 3 নম্বর ভিডিওতে আপনাদেরকে স্বাগত। অলরেডি এই সিরিজের ভিডিও 1 এবং ভিডিও 2, মানে ভিডিও পার্ট 1 এবং ভিডিও পার্ট 2 এই চ্যানেলে আমি আপলোড করে দিয়েছি। আপনাদের Lo shu grid যদি কোনো নাম্বার, মানে এক বা একাধিক নাম্বার মিসিং থাকে, তাহলে সেই মিসিং নাম্বারগুলোর আপনার জীবনে কি ইম্প্যাক্ট পড়তে পারে এবং সেই মিসিং নাম্বারের যে ইম্প্যাক্ট, সেই ইম্প্যাক্ট থেকে বাঁচার জন্যে তার কি রেমেডি, এই সব কিছু কিন্তু আপনারা এই সিরিজে পেয়ে যাবেন। যারা এখনও পার্ট 1 এবং পার্ট 2 ভিডিও দেখেননি তাদেরকে একটা জিনিস বলবো, বা যারা আপনারা এই ভিডিওটা দেখছেন, সবার প্রথমে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব যে আপনারা প্রথমে আপনাদের যে সম্পূর্ণ ডেট অফ বার্থ রয়েছে এবং আপনার যে ফুল নেম, এই দুটোকে একটা কাগজের মধ্যে লিখুন বা খাতা পেনের মধ্যে লিখুন। এরপরে Lo shu grid আপনি বানাতে যদি নাও জানেন, সবার প্রথম যেটা দেখবেন সেটা হচ্ছে ওই আপনার ডেট অফ বার্থের মধ্যে খুব ভালো মতো লক্ষ্য করুন কোন কোন নাম্বারগুলো রয়েছে। ইন্ডিভিজুয়ালি নাম্বারগুলোকে লিখুন। যদি কোনো নাম্বার দুবার আসে তাহলে দুবার লিখুন। এরপরে আপনাদেরকে বার করতে হবে ওই ডেট অফ বার্থ থেকে আপনাদের ড্রাইভার এবং কন্ডাক্টর। ড্রাইভার কন্ডাক্টর নাম্বার বার করে নিলেন, নেম নাম্বার বার করে নিলেন। আরেকটা জিনিস বলে দেখি যে আপনাদের যদি ক্যালকুলেশন করতে অসুবিধা হয় আপনাদের ড্রাইভার, কন্ডাক্টর বা নেম নাম্বার বার করতে, তাহলে এই যে আপনারা এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন www.astroprasun.com, এই ওয়েবসাইটের লিঙ্কে আপনারা ক্লিক করলে আপনারা নিউমোলজি ক্যালকুলেটর ওয়েব অ্যাপ পেয়ে যাবেন। আপনাদের ডেট অফ বার্থ এবং আপনাদের নেম যদি আপনারা পুট করেন, খুব easily driver, conductor number, name number তিনটেই পেয়ে যাবেন। আমি ডেসক্রিপশনেও লিঙ্কটা দিয়ে রাখছি। এরপরে যে যে নাম্বারগুলো আপনি পেলেন, আপনাদের ডেট অফ বার্থের মধ্যে পেলেন, ড্রাইভারে পেলেন, কন্ডাক্টর পেলেন, নেম নাম্বারে পেলেন, সেই নাম্বারগুলো বাদ দিয়ে 1 থেকে 9-এর মধ্যে আর যে যে নাম্বারগুলো রয়ে গেল বা মিসিং রইল, সেইগুলোরই কিন্তু ইম্প্যাক্ট আপনাদের জীবনে পড়বে। কোন কোন নাম্বার আপনাদের লাইফে মিসিং আছে সেটা যদি আপনি বার করে নিয়েছেন, তাহলে সেই অনুযায়ী আপনারা রেসপেক্টিভ ভিডিওগুলো দেখুন। এই ভিডিওতে আমরা আলোচনা করব মিসিং নাম্বার 6 এবং 7-এর ইম্প্যাক্ট এবং তার কি রেমেডি আমাদের লাইফে হতে পারে। এবং পরবর্তী যে ভিডিওটা, মানে পার্ট নাম্বার 4-এ আমরা আলোচনা করব 2, 5, 8। একে আমরা আলোচনা করেছি 1 আর 9-এর, পার্ট 2-তে আলোচনা করেছি 3, 4, পার্ট 3-তে আলোচনা করছি 6, 7 এবং পার্ট 4-এ আমরা আলোচনা করব 2, 5, 8, এই তিনটে নাম্বার নিয়ে। ঠিক আছে, তো এবার আমরা আজকের ভিডিও শুরু করব। প্রথমে আমরা জানব মিসিং নাম্বার 6। যদি 6 নাম্বার আমাদের গ্রিডে মিসিং থাকে বা নাম্বার 6 আমাদের গ্রিডে মিসিং থাকে, তাহলে আমাদের লাইফে কি ইম্প্যাক্ট হতে পারে আর তার কি রেমেডি। আপনার জীবনে সব কিছু থাকা সত্ত্বেও আপনি কি নিজেকে একা একা মনে করেন? আপনার কাছে সমস্ত ট্যালেন্ট থাকার পরেও আপনি কোনো কাজে ইন্সপিরেশন পাচ্ছেন না, কোনো মোটিভেশন পাচ্ছেন না।
আপনার লাইফে যে ফোকাস, সেই ফোকাসটা আপনার লাইফ থেকে চলে গেছে। এই রকমের যদি সমস্যা আপনার জীবনে রয়েছে বা আপনি সেটাকে ফিল করছেন, এর মানে হচ্ছে আপনার গ্রিডে কিন্তু নাম্বার 6 এবং নাম্বার 7 মিসিং। Lo shu grid সম্বন্ধে যদি আপনাদের এখনও কোনো আইডিয়া না থাকে বা আপনারা যদি কেউ lo shu grid কথাটাই আজকে প্রথম শুনছেন, তাহলে আপনাদের বলে রাখি, lo shu grid হচ্ছে একটা চাইনিজ নিউমোলজির খুব পাওয়ারফুল সিস্টেম। এই সিস্টেমটা অনেকটা আমাদের astrology র জন্মছকের মতো। এর মধ্যে 3x3 একটা গ্রিড রয়েছে। এই গ্রিডের মধ্যে, এই গ্রিডের 9খানা ঘর রয়েছে, যে 9টা ঘরের মধ্যে 9টা নাম্বারকে আমরা স্পেসিফিক ডিরেকশনে রাখি। এবং যদি আপনি এই গ্রিডটাকে একবার দেখেন, যেটা আপনার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন, যে কোনোভাবে মানে ডায়াগোনালি হোক, হরাইজন্টালি হোক, ভার্টিক্যালি হোক, এই গ্রিডের যে নম্বরগুলো রয়েছে সেগুলোকে যদি আপনারা যোগ করেন, সব ক্ষেত্রেই যোগফল কিন্তু আসবে 15 বা 15। এবং এই গ্রিড একটা প্রচণ্ড রকমের পাওয়ারফুল স্পিরিচুয়াল এবং সুপার ন্যাচারাল পাওয়ার এবং আমাদের লাইফের একটা স্ক্যান কপি বলা যেতে পারে এই গ্রিড। এবারে আমরা আসছি নাম্বার 6-এর ব্যাপারে। নাম্বার 6 আমাদের লাইফে কি কি কোয়ালিটি দেয়, বা নাম্বার 6 যদি আমাদের প্রেজেন্ট থাকে তাহলে আমাদের মধ্যে কি কি কোয়ালিটি থাকতে পারে। নাম্বার 6কে বলা হয় বন্ধুত্বের নাম্বার, সম্পর্কের ভিতকে মজবুত করা, ফ্যামিলিতে একটা পাওয়ারফুল বন্ডিং তৈরি করা এবং সবথেকে বড় অফার হচ্ছে নাম্বার 6 যাদের গ্রিডে স্ট্রংলি উপস্থিত রয়েছে তারা প্রচণ্ড বন্ধুত্ব বৎসল হন, ফ্রেন্ডলি হন, কেয়ারিং হন, যে কোনো কাজে তারা এগিয়ে যান। এবং সবথেকে বড় ব্যাপার, আপনার গ্রিডে যদি নাম্বার 6 থাকে, আপনি যে কোনো নতুন কাজ, যে কোনো নতুন প্রজেক্টে খুব উদ্যমের সাথে, খুব এক্সাইটমেন্টের সাথে কিন্তু এগিয়ে যাবেন, সাহসের সাথে এগিয়ে যাবেন। আপনার আশেপাশে আপনার ফ্যামিলি, আপনার সিবলিংস, আপনার ফ্রেন্ড সার্কেল, আপনার প্রফেশনাল সার্কেল, সব দিকে কিন্তু আপনি একটা ইমোশনাল এবং ফিনান্সিয়াল সাপোর্ট পাবেন যদি আপনার গ্রিডে নাম্বার 6 উপস্থিত থাকে। এখন আপনার গ্রিডে যদি নাম্বার 6 অনুপস্থিত থাকে, তাহলে এই যা যা কিছু আমি বললাম, যে যে পয়েন্টগুলো এখন আমি বললাম, এই প্রত্যেকটা পয়েন্ট কিন্তু আপনার লাইফে মিসিং থাকবে। এবং প্রথমেই যেটা আমি বললাম সেটা হচ্ছে যে লাইফে কিন্তু আপনি কোনো কিছু করার মোটিভেশন পাবেন না, ইন্সপিরেশন পাবেন না, একটা লোনলিনেস, একটা খালি খালি ভাব আপনাকে ঘিরে ধরবে। একটা রিয়েল লাইফ এক্সাম্পল আপনাদেরকে দিই। আমারই একজন ক্লায়েন্ট, নাম আমি উজ্জ্বল রাখলাম, ওনার লাইফের প্রবলেম কী ছিল না, উনি আমাকে কমপ্লেন করছেন যে উনি কারোর সঙ্গে কোনো ডিপ বন্ধুত্ব তৈরি করতে পারেন না, উনি ওনার যে নিজের ফিলিংস, সেই ফিলিংস কাউকে শেয়ার করতে পারেন না। নিজের মানে উনি আমাকে এটা বলেছিলেন যে কোনো কোনো সময় নিজেকে ওনার মনে হয় যেন সাফোকেটিং একটা এনভায়রনমেন্টের মধ্যে উনি রয়েছেন, ফিলিংস কাউকে শেয়ার করতে পারছেন না, একটা দম বন্ধ করা পরিবেশ। উনি সব কিছুতে নেগেটিভিটি দেখছেন। এই সব কিছুতে নেগেটিভিটি দেখতে দেখতে ওনার ভিতরের যে ফিলিংস, সেই ফিলিংসটা একটা এমটিনেসে ভরে গেছে। এই ছিল ওনার প্রবলেম। তো ওনার গ্রিডকে এক্সামিন করে দেখা গেল যে ওনার গ্রিডে কিন্তু নাম্বার 6 মিসিং। তো আপনারাও এখনই আপনাদের ডেট অফ বার্থে সার্চ করুন এবং আপনাদের নিজেদের লাইফে একবার চেক করে দেখুন যে এই যে জিনিসগুলো, যে রিয়েল লাইফ এক্সাম্পলটা আমি বললাম, এটা কি আপনাদের সঙ্গে হচ্ছে? দেন ডেফিনেটলি আপনাদের গ্রিডে নাম্বার 6 মিসিং। এবারে আসি এই সব কিছু থেকে আমরা ওভারকাম কিভাবে করতে পারবো, মানে নাম্বার 6-এর রেমেডি। এছাড়া নাম্বার 6-এর অভাবে কিন্তু এই সমস্যাগুলো আপনার জীবনে দেখা দিতে পারে। আপনার লাইফে ধন সম্পদ, বন্ধু, পরিবার, বিলাসিতা এই সব কিছু মিসিং থাকবে। এছাড়া ম্যারেজ রিলেটেড বা রিলেশনশিপ রিলেটেড সমস্যা আপনার লাইফে দেখা দেবে। থেকে বেশি হচ্ছে ইমোশনাল এক্সপ্রেশনের প্রবলেম থাকবে, আপনি রিলেশনশিপ তৈরি করতে পারবেন না, সাপোর্ট পাবেন না ইমোশনালি এবং ফিনান্সিয়ালি বোথ। আপনি সব কিছুকে নেগেটিভ চোখে দেখবেন। নতুন কিছু করার, নতুন কিছু শুরু করার ইচ্ছে থাকলেও আপনার মধ্যে সেই সাহস থাকবে না সেই নতুন প্রজেক্ট বা নতুন কাজকে স্টার্ট করার। এই সব কিছু নাম্বার 6-এর মিসিং এফেক্ট। এবার আমরা জানবো যে নাম্বার 6-এর এই মিসিং এফেক্টের রেমেডি কী হতে পারে। তো অলরেডি আমরা এর আগে আলোচনা করেছিলাম যে আমরা রেমেডি মূলত তিনভাবে করি। একটা হলো ডিরেকশনাল রেমেডি, দ্বিতীয় হলো এলিমেন্টাল রেমেডি, থার্ড হলো মন্ত্রা চ্যান্টিং। এখন নাম্বার 6-এর অধিপতি গ্রহকে শুক্র গ্রহ, venus. দেখুন, আমি যা যা কিছু এর আগে বলেছি প্রত্যেকটাই কিন্তু ভেনাসের সঙ্গে রিলেটেড। রিলেশনশিপ, বন্ধুত্ব, luxury, money, wealth, everything is concerned or is related with Venus. Venus প্ল্যানেটের যে এনার্জি, সেই এনার্জিকে আমাদেরকে আমাদের লাইফে নিয়ে আসতে হবে। প্রথম যেটা আপনাদেরকে করতে হবে, start wearing wrist watch, metallic wrist watch. Wrist watch পরা স্টার্ট করতে হবে যদি আপনারা রিস্ট ওয়াচ না পরছেন। আর যদি পরছেন তাহলে তার যে ব্যান্ডটা, সেই ব্যান্ড কিন্তু চামড়ার বা রাবারের হওয়া চলবে না। আপনাদেরকে যেটা করতে হবে, মেটালিক ব্যান্ড পরতে হবে। সেটা সিলভার কালারের হতে পারে, গোল্ডেন কালারের হতে পারে, যে কোনো হতে পারে। Start using metallic band wrist watch. এছাড়া গোল্ড বা সিলভারের চেন আপনি ধারণ করতে পারেন, গোল্ড বা সিলভারের অর্নামেন্ট যারা মহিলা তারা ধারণ করতে পারেন, তাহলেও নাম্বার 6-এর কিন্তু একটা বড় রেমেডি এটা। এবং এর ফলে যেটা হবে সেটা হচ্ছে যে ওয়ার্মথ, অ্যাট্রাকশন, এই সব কিছু আপনার লাইফে ফিরে আসবে। আপনার বাড়ির নর্থ ওয়েস্ট ডিরেকশানে গোল্ডেন শ্রী যন্ত্রা, এটা খুব ইজিলি আপনি পাবেন।
এটাকে রাখতে পারেন, তাহলে আপনার লাইফে প্রসপারিটি এবং রিলেশনশিপ এই দুটোই ইমপ্রুভ হবে। এছাড়া আর যে রেমেডিগুলো আমি বলবো সেগুলো হচ্ছে যে 11 ইঞ্চ রডের 6টা রডের গোল্ডেন উইন্ড চাইম, যেগুলো ইচ 11 ইঞ্চ লম্বা হবে, সেটা আপনি আপনার বাড়ির নর্থ ওয়েস্ট ডিরেকশানে ঝুলিয়ে রাখতে পারেন। গোল্ডেন ডিয়ার কিনতে পাওয়া যায় বাজারে, পিতলের বা ব্রাশের গোল্ডেন ডিয়ার আপনি আপনার নর্থ ওয়েস্ট ডিরেকশানে ঝুলিয়ে রাখতে পারেন। যে কোনো শুভ কাজের দিন আপনার যে ড্রেস, সেই ড্রেস আপনি ইয়েলো কালারের ড্রেস পরে যেতে পারেন। ইয়েলো কালার রিপ্রেজেন্ট করে অপটিমিজম, জয় এবং নিউ বিগিনিং। তো বন্ধুরা, এই ছিল নাম্বার 6। যদি আপনার লাইফে মিসিং থাকে বা আপনার গ্রিডে মিসিং থাকে, তাহলে আপনার জীবনে তার কি ইম্প্যাক্ট হতে পারে এবং তার কি কি রেমেডি, এগুলো সব আমরা আলোচনা করলাম। আশা করি আপনাদের যাদের নাম্বার 6 মিসিং রয়েছে, আপনারা এইখান থেকে অনেক কিছু জানতে পারলেন এবং রেমেডিগুলো আপনারা আমাদের লাইফে ইমপ্লিমেন্ট করবেন। এবার আমরা আলোচনা করব নাম্বার 7। নাম্বার 7 যদি আমাদের গ্রিডে মিসিং থাকে, তাহলে আমাদের জীবনে বা আপনার লাইফে কি ইম্প্যাক্ট হতে পারে এবং তার কি রেমেডি। তো নাম্বার 7-এর কথা যখনই আমরা আলোচনা করি, চলে আসে প্ল্যানেট কেতুর কথায়। প্ল্যানেট কেতুর যে নেচার, নাম্বার 7-এর নেচার সেম, কারণ নাম্বার 7কে গভর্ন করে প্ল্যানেট কেতু। নাম্বার 7 বলতে আমরা কি বুঝি? সবার প্রথম যেটা আমাদের মাথায় আসে সেটা হচ্ছে স্পিরিচুয়াল উইজডম, স্পিরিচুয়ালিটির প্রতি অ্যাট্রাকশন, একটা হায়ার সেলফে নিজেকে নিয়ে যাওয়া। এছাড়া যেটা রয়েছে সেটা হচ্ছে যে নাম্বার 7 আমাদেরকে সেলফ ইন্ট্রোস্পেকশন দেয়, সেলফ কনফিডেন্স দেয়, যে কোনো জিনিসকে অনেক উঁচু লেভেলে অ্যানালাইসিস করা, যে কোনো জিনিসকে অনেক উঁচু লেভেলে অবজার্ভ করার ক্ষমতা দেয়। এছাড়া নাম্বার 7 আমাদেরকে দেয় creativity, self trust, calm spirituality এবং সেলফ ইন্ট্রোস্পেকশন, যেটা অলরেডি বললাম। এই সব কিছু নাম্বার 7, যদি নাম্বার 7 আমাদের গ্রিডে থাকে তাহলে এগুলো আমাদের লাইফে কিন্তু উপস্থিত থাকবে। এই নাম্বার 7 যদি আমাদের গ্রিডে অনুপস্থিত থাকে তাহলে আমাদের লাইফে কিন্তু এক প্রকারের ব্লক চলে আসবে। ব্লক মানে বাধা। একটা রিয়েল লাইফ এক্সাম্পল আপনাদেরকে দিই। আমারই একজন ক্লায়েন্ট, যিনি আমার কাছে কনসালটেশন করাতে এসে উনি কিছু কমপ্লেন করেছিলেন। কি কি? ক্লায়েন্ট যিনি ছিলেন, যে তার বয়স অলমোস্ট 37 ইয়ার্স, একজন ইয়ং কর্পোরেট এমপ্লয়ি। ওনার যেটা প্রবলেম ছিল যে উনি কর্মস্থলে যখনই কাজ করতেন ওনার মধ্যে মাইন্ডে কোনো আইডিয়া আসতো না, কাজ করার ইন্সপিরেশন থাকতো না। উনি সবসময় অন্যের উপরে ডিপেন্ডেন্ট থাকতেন। নিজের যে সেলফ ট্রাস্ট, সেলফ ইন্ট্রোস্পেকশন, কোনো সিচুয়েশনকে বা কোনো জিনিসকে একটু হায়ার লেভেলে বোঝার ক্ষমতা বা সেটাকে অ্যানালাইসিস করার ক্ষমতা ওনার মধ্যে ছিল না, এবং যেটা কিনা ওনার কেরিয়ারে, ওনার কর্মক্ষেত্রে খুব বাজেভাবে ইম্প্যাক্ট করছিল। ওনার যে কর্মক্ষেত্রে উন্নতি, গ্রোথ, এই সব কিছু বাধাপ্রাপ্ত হচ্ছিল ডিউ টু this problem, এই প্রবলেমগুলোর জন্যে। যখন উনি আমার কাছে আসেন, ওনার গ্রিডকে অ্যানালাইসিস করি, দেখা যায় নাম্বার 7 ওনার গ্রিডে মিসিং। এছাড়া নাম্বার 7 যদি আপনার গ্রিডে মিসিং থাকে, আর যে যে প্রবলেমগুলো আপনার মধ্যে খুব প্রমিনেন্ট থাকবে সেগুলো কি কি শুনুন। আপনার মধ্যে সেলফ কনফিডেন্স থাকবে না, নিজের উপরে আত্মবিশ্বাস যেটা, সেটা একদমই অনুপস্থিত থাকবে। ক্রিয়েটিভিটি, যেটা আগে বললাম, ক্রিয়েটিভিটি ব্লক থাকবে। কোনো জিনিসে বা কোনো কাজে সৃজনশীলতা, যে কোয়ালিটি আমাদেরকে কোনো কাজকে খুব ক্রিয়েটিভ ওয়েতে করতে সাহায্য করে, সেই কাজ করার ক্ষমতা আমাদের মধ্যে থাকবেই না। সবসময় একটা অ্যাংজাইটি ঘিরে থাকবে, অন্যের উপরে ওভার ডিপেন্ডেন্স থাকবেন আপনি। যে কোনো কাজে আপনাকে অন্য কোনো মানুষের উপরে ডিপেন্ডেন্ট হতে হবে, নিজের দ্বারা সেই কাজ আপনি সম্পন্ন করতেই পারবেন না। নিজের ইনার সেলফকে জানার যে একটা ইন্ট্রোস্পেকশন, স্পিরিচুয়াল যে উইজডম, স্পিরিচুয়ালিটির প্রতি আগ্রহ, এই সব কিছু আপনার লাইফে অনুপস্থিত থাকবে। এক কথায় যদি আমি বলি, জীবনটা কিন্তু একটা ক্যাওটিক হয়ে যাবে, বিশৃঙ্খলাপূর্ণ হয়ে যাবে এবং সবথেকে বড় ব্যাপার, সব কিছুতে আপনার ওভার ডিপেন্ডেন্স থাকবে অন্য মানুষের প্রতি। এবারে আমরা খুব সিম্পল কিন্তু কিছু এফেক্টিভ রেমেডি নিয়ে আলোচনা করব, যেগুলো এই নাম্বার 7-এর মিসিং এফেক্টটাকে মিনিমাইজ করতে পারবে বা নাম্বার 7-এর যে এনার্জি, এই এনার্জিকে আমাদের লাইফে নিয়ে আসতে পারবে। এলিমেন্টাল রেমেডির ক্ষেত্রে যেটা সবথেকে রেকমেন্ডেড সেটা হলো সিলভার, মানে রূপোকে আপনার লাইফে নিয়ে আসতে হবে, সিলভারের এনার্জি। কিভাবে? খুব ইজি। অলরেডি আমি নাম্বার 6-এর ক্ষেত্রে যেটা বলেছিলাম যে রিস্ট ওয়াচ পরা চালু করুন এবং সেই রিস্ট ওয়াচের যে বেল্ট, সেই বেল্ট যেন সিলভারের বেল্ট হয়, ডায়াল সিলভারের হয়, সিলভারের চেন, মহিলাদের ক্ষেত্রে সিলভারের অর্নামেন্ট, যে কোনো সিলভারের বা সিলভারের আংটিও হতে পারে, সিলভারের যাবতীয় এই সিলভার ধাতু রূপো আপনার লাইফে কি নিয়ে আসবে? সিলভার আপনার কামনেস এবং মেন্টাল ক্ল্যারিটি, এই দুটোকেই বুস্ট করবে। সেকেন্ড রেমেডি হলো 7টা 11 ইঞ্চ রডের উইন্ড চাইম আপনার স্টাডি রুম বা যেটা ক্রিয়েটিভ ওয়ার্ক স্পেস, যেখানে আপনি যদি আপনার কর্মক্ষেত্র হয় তাহলে সেই ক্রিয়েটিভ ওয়ার্ক স্পেস, যেখানে আপনার যে ওয়ার্ক ডেস্ক, সেই ওয়ার্ক ডেস্কেরও আপনি ওয়েস্ট ডিরেকশানে যদি এই উইন্ড চাইম ঝোলান, আপনি কিন্তু খুব ভালো ফল পাবেন। বা আপনার বাড়ির ক্ষেত্রে আপনার যেটা স্টাডি রুম, সেই স্টাডি রুমের ওয়েস্ট ডিরেকশানে এই 7 11 ইঞ্চ রডের উইন্ড চাইম আপনি ঝোলাতে পারেন। থার্ড রেমেডি, যে কোনো শুভ কাজে, ইনফ্যাক্ট অল টাইম যদি আপনার নাম্বার 7 মিসিং থাকে তাহলে স্কাই ব্লু, লাইট গ্রিন এই ধরনের ড্রেস আপনার ক্রিয়েটিভিটিকে এনহান্স করবে। এবং নাম্বার 4 সব থেকে ইম্পর্টেন্ট রেমেডি যেটা আমি আপনাদেরকে বলবো, নাম্বার 7-এর মিসিং যে এফেক্ট সব থেকে বেশি এটা মিনিমাইজ হবে যদি আপনি রেগুলার মেডিটেশন প্র্যাকটিস করেন। ভোরবেলায় অ্যাটলিস্ট 10 to 15 minutes যদি আপনি দিতে পারেন ফর মেডিটেশন, স্পিরিচুয়াল প্র্যাকটিস, এটাকেই বলা হয় spiritual practice, connecting with higher self, এটা আপনার লাইফকে, আমি যদি বলি 360 ডিগ্রি আপনার লাইফকে কিন্তু ট্রান্সফর্ম করে দেবে। তার কারণ নাম্বার 7ই হচ্ছে সেই সংখ্যা, এই সংখ্যাটাকে কিন্তু নিউমোলজিতে সবথেকে অসপিসিয়াস নাম্বার বলা হয়। এই নাম্বার যদি মিসিং থাকে আপনি এক প্রকার 50% কোয়ালিটি, যে কোয়ালিটি আপনাকে হায়ার সেলফের সঙ্গে কানেক্ট করবে, স্পিরিচুয়াল কানেকশান দেবে, সব কিছু আপনার লাইফে মিসিং থাকবে। তো মেডিটেশন বা ধ্যান যদি আপনি 10 থেকে 15 মিনিট রেগুলার প্র্যাকটিস করেন, it will be game changer for yourself. তো বন্ধুরা, আজ আমরা কি কি জানলাম? যদি নাম্বার 6 মিসিং থাকে তাহলে emotional bonding, self trust, friendship এই সব কিছুই আপনার লাইফে অনুপস্থিত থাকবে। যদি নাম্বার 7 মিসিং থাকে তাহলে ক্রিয়েটিভিটি, ইনটিউশন এবং সেলফ ট্রাস্ট আপনার লাইফে অনুপস্থিত থাকবে। তো প্রথমেই আমি আপনাদেরকে বলেছিলাম যে আপনাদের ডেট অফ বার্থ নিয়ে চেক করতে যে কোন কোন নাম্বারগুলো আপনার লাইফে মিসিং রয়েছে। তো এবারে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা কমেন্টে জানান যে আপনাদের গ্রিডে বা আপনাদের লাইফে কোন কোন নাম্বার মিসিং রয়েছে। আমি আপনাদেরকে হেল্প করব সেই মিসিং নাম্বারগুলোর ইম্প্যাক্ট এবং তার রেমেডিকে ভালো মতো নিজের লাইফে ইমপ্লিমেন্ট করতে। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নিউমোলজি এবং বাস্তুর এরকমই পাওয়ারফুল ভিডিও নিয়ে আমি আবার ফিরে আসছি আপনাদের কাছে। ততক্ষণের জন্যে ধন্যবাদ।